ওরে বাবা, এটা কি দেখলাম, কি দেখলাম এটা বন্ধুরা? হোটেলের বারান্দায় ব্যালকনিতে ঝুলছে একটা নাইটি, লাল রঙের নাইটি। এই নাইটি কার জলনদীপ? এই নাইটি কার? হ্যাঁ, এই নাইটি কার? নাইটি তো তোমাদের মতন ভদ্র সভ্য মানুষরা তো পরে না। তোমার কথায় কিছুদিন আগে যে বড় বড় ডায়লগ দিয়েছিলে ভুলে গেলে? নাইটি পরে নাকি নোংরামো করে, হুম, টিনা টিনার ফ্যামিলির সবাই নাইটি পরে নোংরামি করে। তা নাইটি এখন সেই হোটেলের ব্যালকনিতে ঝুলছে কি করে? এটা কি টিনার নাইটি? কি টিনার নাইটি জলনদীপ? তো হ্যালো বন্ধুরা, welcome to back my channel Rupa Daily Think তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে যথারীতি সবাই তোমরা জলনদীপের ব্লগটা তো দেখেছো, পুরীতে গিয়ে দারুণ দারুণ সাইট সিন সমস্ত দেখাচ্ছে। সেখানে বয়স্ক মহিলাদের যে টিমের যে ভিডিওটা আমরা দেখলাম, সত্যি এতেই বোঝা যায় কতটা নিম্ন রুচির মানসিকতা রাখে। ক্যামেরার মধ্যে চলে এসেছে, ভিডিও করছে, ব্লগ করছে, সেই ব্লগের মধ্যে উঠে গেছে, চলে এসেছে, আলাদা ব্যাপার। আর কতটা সময়ে ওদেরকে ইচ্ছাকৃত ধরে রেখে দেখানো হলো সেটাই কিন্তু আলাদা ব্যাপার। তো এটা থেকে বোঝা যায় যে জলনদীপ কতটা নিম্ন মন মানসিকতার মানুষ, কতটা নোংরা মনোবৃত্তির মানুষ বোঝা যায়। এই ব্লগ থেকে কিন্তু পুরো ক্লিয়ার বোঝা গেল যে ও কত বড় যে একটা নোংরা মানুষ, যে কিনা তার রোজগারের জন্য সব কিছু করতে পারে, সমস্ত নোংরাও করতে পারে অবলীলায়, সেটাই কিন্তু করলো। তো বন্ধুরা যাই হোক, প্রথমে ফিরে আসি প্রথম টপিকটায়। এই যে নাইটি, এই নাইটি নিয়ে কত রকম কথাবার্তা হয়েছে। আর জলনদীপের পাতানো দিদিদের বাবা সে কি নাইটি নিয়ে কথাবার্তা, একদম প্লেট করে শাড়ি পরে বসে ভিডিও করতে বসেছিল। এই কয়েকদিন, হাতে গোনা কয়েকদিন বন্ধুরা, তোমরা খেয়াল করেছো জলনদীপের পাতানো দিদি, প্রাণের দিদি, আহা, সেই প্রাণের দিদি ওই প্লেট করে একদম পিন আপ করে একদম এক এক দিন এক এক রকম শাড়ি পরে হাতে গোনা মাত্র কয়েকদিন ভিডিও করেছিল। এখন ওরে বাবা, যেই কে সেই নাইটি, নাইটি, ইস, এই নাইটি পরে বসে কিন্তু আবার দিব্যি বহাল তবিয়তে ভিডিও দিচ্ছে। মাঝখানে কিছুদিন ওই বড় বড় কথা বলার পরে যখন আর পারছিল না শাড়ি পরে ভিডিও করতে, তখন শুধু এই যে এরকম করে খালি মুখটাকে দেখিয়েছে, পাছে নাইটি দেখে নেয় সবাই। তো এইরকমভাবে শাক দিয়ে কি কখনো মাছ ঢাকা যায় বন্ধুরা? যায় না। তো নিজেদের পাতা জালে, নিজেদের নোংরা কথার জালে নিজেরাই কিভাবে জড়িয়ে পড়ছে, তাই না? আজকে জলনদীপের মা ওই তোমার ঘুরতে যাওয়ার যে সদস্যরা, জলনদীপের যে সাথে যারা যারা রয়েছে তাদের মধ্যে কে কে রয়েছে? সে কাকু কাকিমা, হ্যাঁ মালদার কাকু কাকিমা রয়েছে। তার মনে হয় ছেলে, কাকু কাকিমার সম্ভবত ছেলেই হবে। যাই হোক, আর জলনদীপের সাথে কে গেছে? ওই জলনদীপের সাথে কিন্তু কি যেন নাম ওর, যাই হোক নামটা ভুলে গেছি, তাকে কিন্তু সঙ্গে নিয়েছে। কেন নিয়েছে তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই। একা একা এত দূর ড্রাইভ করে যাবে, হ্যাঁ প্রচণ্ড পরিশ্রম, প্রচণ্ড কষ্ট হবে, আর একা একা এতটা দূর ড্রাইভিং করে যাওয়াটাও তো চারটিখানি কথা নয়। সেই জন্য কিন্তু নিজেদের নিজেদের স্বার্থ মানে সিদ্ধির জন্য কিন্তু সঙ্গে করে নিয়েছে এই ভাস্তা মনে হয়, হুম ভাস্তা লাগে হিসেবে হয়তো।
তো যাই হোক, সম্পর্কটা হয়তো ভাস্তারই। তো এই যে ভাস্তা না ভাই, হ্যাঁ ভাস্তা, ভাস্তাই হবে, ভাই, ভাই তো না, না ভাস্তাই হবে। যাই হোক, যেটাই হোক, যেই সম্পর্কই হোক, ওকে সম্পূর্ণ নিজের স্বার্থ সিদ্ধির জন্য কিন্তু নিয়েছে। কারণ নিজেদের উপকারের জন্য কিন্তু ওকে নিয়ে গেছে। থোড়াই ওকে মানে এমনি এমনি নিয়ে গেছে, নিয়ে গেছে বন্ধুরা কি মনে করছো? যেই মানুষটা ঘুরতে যাবে বলে বাড়ির সমস্ত আম, কাঁঠাল, লিচু, জাম সমস্ত কিছু পেরে একদম গাছ পরিষ্কার করে দিল, কোনো কিছুই রাখলো না। এই কয়েকদিনের মধ্যে যদি এসে না পায়, যদি লোকজন চুরি করে নিয়ে যায়, তো সেই জন্য সমস্ত পেরে একদম গাছ পরিষ্কার করে দিল। একটা পাখি খাবে সেই মানে পরিস্থিতিটাও কিন্তু রাখেনি। তো এই হলো পরিস্থিতি। সমস্ত কিছু পেরে কি করলো এত মানে সমস্ত কিছু জানি না, যাই হোক। তো আবার বাড়িতে সিসি ক্যামেরাও বসিয়ে গেছে চোর ধরার জন্য। তো যদি চোর টোর আসে তাহলে ধরা পড়বে। তো যথারীতি সেই মালদার কাকু কাকিমার সাথে কিন্তু বেরিয়ে পড়েছে। তো কাকু কাকিমাই নাকি সবটা অ্যারেঞ্জ করেছে, জলনদীপ কিন্তু নিজের মুখেই বললো। তাহলে দেখো বন্ধুরা, প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা মুহূর্তে কিভাবে অন্যেরটাকে মানে নিয়ে জলনদীপ বাঁচে আর কিভাবে অন্যের টাকায় ফুটানি করে, প্রত্যেকটা মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ। যথারীতি ঘুরতে গেল মালদার কাকু কাকিমার সাথে। কাকু কাকিমাই কিন্তু সমস্তটা অ্যারেঞ্জ করেছে। আর দিব্যি কিন্তু ড্যাং ড্যাং করে বেরিয়ে পড়লো সপরিবারে, সপরিবারে সাথে নিয়ে গেল মানে কি বলবো, মাগনা পয়সার ওই একটা বাংলা কাঁচা বাঙাল কথা আছে না, মাগনা মাগনা ফাউ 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 একজন ড্রাইভার নিয়ে গেল, খাওয়া দিচ্ছে, ঘুরতে নিয়ে গেছে, এত সুন্দর জায়গায় ঘুরিয়ে আনবে, এই তো অনেক, আবার কি শুধু শুধু ওই একটা ড্রাইভার যদি নিয়ে যায় তাহলে তো অনেক পয়সার ব্যাপার, তাই না? তো মুফতে যদি এত সুন্দর পরিষেবা পাওয়া যায় তাহলে কেন? একদিকে দেখো জলনদীপকে অতটা খারাপ বলা যায় না, ড্রাইভিংয়ের বদলে সে খাওয়া পাচ্ছে, ঘোরা পাচ্ছে, সমস্ত কিছু ফ্রিতে, তাই না? তো এখানে খারাপ কি? যাই হোক, ভাইপোর পক্ষে, ভাস্তার পক্ষে অনেকটাই ভালো এটা হয়েছে যে ঘোরাটাও হয়ে যাচ্ছে, আবার ড্রাইভিংও করে দিচ্ছে। জলনদীপের ভীষণ কিন্তু উপকার হচ্ছে। তো জলনদীপ কিপটেমির মাঝখানে কিন্তু এই এই ভাইপোর কিন্তু অনেকটা কিন্তু সুবিধাই করলো। তো একা একা তো ভাইপো নিশ্চয়ই ঘুরতে যেত না, ওদের সাথে গেল। এই এই সুযোগে কিন্তু ঘোরাটাও হয়ে গেল, পুরী সমুদ্রটা ঘোরা হয়ে গেল। এরপর পুরী জগন্নাথ দেবের মন্দিরে গিয়ে পুজোও দেবে। তো যাই হোক, কিপটেমির মাঝখানে কিন্তু ভালোই কিন্তু লাভবান হয়ে গেল ভাস্তা। ভাগ্যিস ড্রাইভিংটা শিখেছিল, ড্রাইভিংটা জানে, সেই জন্যই না এই সুযোগটা পেলো, তাই না? তো এইরকম সুযোগ সত্যি এইরকম সুযোগ কিন্তু হুট করেই আসে, সেই জন্য সব কিছু শিখে রাখা কিন্তু দরকার। তো যথারীতি কিন্তু সেই সুযোগটা কিন্তু পেলো কে? ড্রাইভিং জানা কিন্তু সেই ভাস্তাই পেলো। আর কিমা শাকচুনিকে দেখেছো বন্ধুরা? কিমা শাকচুনিকে কিন্তু নিল না। এ বাবা কি লজ্জা, কি লজ্জা! আমি তো লজ্জায় মানে কি বলবো হা হয়েছিলাম, সারাটা ব্লগে খুঁজছিলাম, আরে কোথায় কোথায়, হ্যাঁ প্রাণীর দিদি কোথায়? হুম দিদি নেই, দিদি তো ড্রাইভিং জানে না, কি করে নেবে, কি করে নেবে, কেন নেবে, দিদি তো ড্রাইভিং জানে না। কিমা শাকচুনি তোমাকে বলছি তুমি ড্রাইভিংটা শেখো, মুখের চাপা চাট্টুবাজি, তারপর কি বলবো ধরিবাজি সমস্ত কিছুতেই তো এক্সপার্ট, হ্যাঁ, তাহলে এখন ড্রাইভিংটাও শিখে নাও, তাহলে ভাইয়ের সাথে কিন্তু যেতে পারবে। পুরীটা মিস হয়ে গেল, তো এর পরবর্তীতে ড্রাইভিংটা ফটাফট শিখে একদম বেশ পাকাপোক্ত হয়ে গেলে তাহলে আর আর কি চিন্তা, তাহলে কিন্তু ভাইয়ের সাথে কিন্তু যেতে পারবে, অন্য কাউকে কিন্তু তখন আর নেবে না। তো ড্রাইভিংটা শেখাটা কিন্তু খুব জরুরি, ঠিক আছে? তো বন্ধুরা, এই যে নাইটি কাণ্ড, এই যে জলনদীপ কয়েকদিন আগেও কিন্তু যে নোংরা ভাষায় কথাগুলো বলেছে না, বড্ড মনে পড়ছে, বড্ড মনে পড়ছে। আর আজকের ব্লগটার দিকে জাস্ট অবাক হয়ে গেলাম, এখন কেন নাইটি ঝুলছে, এই নাইটিটা কার? এই জলনদীপের সাথে যারা যারা গেছে তাদের মধ্যে মহিলা কয়জন? এক হচ্ছে কাকিমা, আর এদিকে হচ্ছে জলনদীপের মা, মহিলা বলতে কিন্তু দুজন। তো নিশ্চয়ই সেই রুমে কাকু কাকিমা ছিল না, তো এখানে শুধুমাত্রই কিন্তু জলনদীপের মা ছিল। তাহলে জলনদীপের মাই পড়েছে নাইটিটা। তাহলে বন্ধুরা ভাবো, যেই মানুষগুলো দুদিন আগেও এই নাইটি নিয়ে নোংরা ভাষায়, ভীষণ নোংরা ভাষায়, কদর্য ভাষায় টিনাকে বলেছে, টিনার পুরো ফ্যামিলিকে বলেছে যে নাইটি পরে নাকি নোংরামি করে, নাইটি পরে অসভ্যতামি করে, বেলেল্লাপনা করে, নাইটি পরে পাড়ায় বেরিয়ে যায়। আজকে কেন নাইটি আমরা দেখলাম হোটেলের রুমে? কিসের জন্য? কার নাইটি এটা? তাহলে এখন নোংরামি হচ্ছে না? এই যে নাইটি নিশ্চয়ই জলনদীপের মাই পরেছে, খুব স্বাভাবিক ব্যাপার, ঘুরতে গেছে, নাইটি তো নিতে হবে। কিন্তু এই নাইটি পরা নিয়ে টিনাকে যে নোংরা ভাষায় কথা বলা হয়েছে, টিনার মাকে যে নোংরা ভাষায় কথা বলা হয়েছে, এখন কেন তাহলে জলনদীপের মা নাইটি পরছে? শাড়ি পরে থাকতে পারলো না? শাড়ি পরে রাতে ঘুমাবে, শাড়ি পরেই সব কিছু করবে, কেন নাইটি নিয়েছে? তাহলে দেখো এরা কতটা নোংরা। নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য নিজেরা কিন্তু করতে পারে, আর অন্যরা যদি ভালোবেসে সেইটাকে পরে বা ইউজ করে, যেটাই করে সেটাতেই ওদের দোষ। তাহলে এতটা নোংরা মানসিকতার মানুষের সাথে টিনা কি করে কি করে পাঁচটা বছর সংসার করেছিল এখন বোঝাই যাচ্ছে বন্ধুরা, বোঝাই যাচ্ছে। টিনা যে এই যে বলেছে যে চুল্লু, দশ টাকার চুল্লু খোর, টিনা কি খুব ভুল বলেছে? পাঁচ পাঁচটা বছর টিনা সংসার করেছে, টিনা কি জানে না? টিনা কি জানে না? অনেক শিক্ষা কিন্তু হারে হারে কিন্তু টিনা পেয়েছে। সেই জন্যই কিন্তু টিনা কিন্তু এতটা কিন্তু মানে কি বলবো ভেঙে পড়েছিল, এতটা ভেঙে পড়েছিল। আর আস্তে আস্তে কিন্তু টিনা এখন মানে ঠিক হয়ে একদম সুস্থ স্বাভাবিকভাবে বাঁচার চেষ্টা করছে। কিন্তু সেখানেও দিদিদের, তার পাতানো দিদিদের, জলনদীপের সবার প্রত্যেকেরই জ্বালা যন্ত্রণা। কেন টিনা ছেলের জন্য এই কিনছে সেই কিনছে, তার ছেলের জন্য সে একশো বার কিনবে, হাজার বার কিনবে। সে মানে তার ছেলের জন্য দশ টাকার জিনিস কিনলো না এক লাখ টাকার জিনিস কিনলো, সেটা তো বড় কথা নয়। তার ছেলের জন্য সে দশ টাকারও জিনিস কিনতে পারে, সে দামি জিনিসও কিনতে পারে। কিছু কিছু দিদি জলনদীপের কমেন্টস বক্সে গিয়ে কমেন্ট করছে, জলনদীপের মানে ছেলে অর্থাৎ টিনার ছেলে এত কম দামি জিনিস নিয়ে খেলে না, ওর অনেক দামি দামি জিনিস আছে। এত দামি দামি জিনিস কোথা থেকে এলো? দিদিদের দেওয়া ভিক্ষা, ভিক্ষার জিনিস। জলনদীপের হাতে কখনো দেখেছি নিজে নিজের পয়সা খরচ করে কখনো ভালো জিনিস কিনতে দেখেছি? সমস্ত কিছু এগুলো ভিক্ষা, ভালোবাসা নামক ভিক্ষা এগুলো। এই ভিক্ষার জিনিস নিয়ে কিন্তু কিষাণু দিনের পর দিন খেলছে। সেখানে টিনা কিন্তু নিজের রোজগারে, নিজের পয়সায় ছেলের জন্য তার পছন্দর মতো জিনিস কিনেছে। সেইটা নিয়েও কিছু কিছু নোংরা মানুষের নোংরা নোংরা কমেন্ট, আমি অবাক হয়ে যাই সেই সব মানুষের কথা ভেবে। জলনদীপের মানে কোনো ক্ষমতাই নেই যে একটা ভালো জিনিস কিনে দেবে। জলনদ্বীপের এই ক্ষমতাটা একদম ভরপুর, কি করে ভিক্ষা চেয়ে চেয়ে জিনিস আনা যায়, কি করে ভিক্ষাবৃত্তি করে জীবন চালানো যায়, কি করে ভিক্ষা করে মানে শখ আহ্লাদ পূর্ণ করা যায়। সেই জন্যই তো এখন বেরিয়ে পড়েছে এই কাকু কাকিমার সাথে, হ্যাঁ, মালদার কাকু কাকিমার সাথে মানে সমস্ত কিছু সেটিং টেটিং করে বেরিয়ে পড়লো পুরী। তো জলনদ্বীপকে নিজের পয়সাতে, নিজের ট্যাকের পয়সা খরচ করে এই পুরীতে ঘুরতে গেল? একদমই না বন্ধুরা, একদমই না। এই কাকু কাকিমার বা মানে পয়সায় কিন্তু ফুটুনি মেরে আসবে, ঘুরে আসবে, দহরম মহরম কিন্তু করে আসবে। তো জলনদ্বীপ হচ্ছে এই টাইপের নোংরা মস্তিষ্কের মানুষ, যে কিনা অন্যেরটা খেতে ভীষণ পছন্দ করে, ভীষণ, বুঝলে? আর টিনা কিন্তু নিজের রোজগেরে যেইটা সাধ্যমতো হয়েছে সেইটাই কিন্তু কিনেছে। সেইটা নিয়ে কিছু মানুষের এত নোংরা নোংরা কমেন্ট, আমি অবাক হয়ে যাই যে মানুষের মনোবৃত্তি। আজকে টিনা কিন্তু অরিজিনাল ফোন দেবে না ছেলেকে, একটা খেলনা, একটা বাচ্চাকে কিন্তু খেলনা জিনিসই দেয়। কিন্তু জলনদ্বীপ কী করেছে, ভিক্ষা চেয়ে ট্যাব ট্যাব পেয়েছে, সেই ট্যাব দিয়ে সারাক্ষণ ছেলেকে বসিয়ে রেখে, আর ছেলেটা সারাক্ষণ এই ট্যাবের মধ্যে ঢুকে থাকে। ছেলেটার কী হচ্ছে, কি হচ্ছে, দিনের পর দিন ছেলেটা শেষ হচ্ছে, দিনের পর দিন শেষ হচ্ছে। তো জলনদ্বীপ হচ্ছে এইরকমই, নিজের স্বার্থসিদ্ধির জন্য জলনদ্বীপ সব কিছু করতে পারে। যেমন কিনা এই যে বাইরের যে এই যে মহিলাগুলো এসেছিলো একই ড্রেস পরে, লাল গেঞ্জি পরা মহিলাগুলো, তাদের পারমিশন নিয়েছে? নেয়নি কিন্তু। কিন্তু কতক্ষণ ধরে ভিডিও চালিয়ে গেল। আমি যদি ব্লগ করি, কোথাও ঘুরতে যাই, আমি ক্যামেরা করছি, সেই ক্যামেরার মধ্যে চলে আসলো, ফ্রেমবন্দি হয়ে গেল, সেটা আলাদা ব্যাপার। আর কিছুক্ষণ ধরে আমি যদি তাদেরকে ননস্টপ দেখাতে থাকি সেটা তো আলাদা বিষয়। তাহলে জলনদ্বীপ কতটা নোংরা মানুষের মানে মনুষ্যত্ব রাখে, কতটা নোংরা মনুষ্যত্ব রাখে। বয়স্ক মহিলাগুলো নাচানাচি করছে, আনন্দ করছে, সেই ভিডিও জলনদ্বীপের ব্লগের মধ্যে দেখিয়ে দিল, তাহলে কতটা নোংরা। তারপর আরেকটা বিষয় বন্ধুরা, এই যে কাকু, হ্যাঁ কাকু কি সুন্দর স্মোক করছে, সেই জায়গাটা পর্যন্ত জলনদ্বীপ ছাড়লো না, সেই জায়গাটা পর্যন্ত জলনদ্বীপ ছাড়লো না। এটা ব্লগ, ব্লগের মধ্যে কি শিক্ষা দিচ্ছে, কি বার্তা দিচ্ছে, হুম কি বার্তা দিচ্ছে, মানে রীতিমতো হাতে নিয়ে স্মোক করছে, সেইটাও ধরতে হলো। তাহলে জলনদ্বীপের চিন্তা করো তো কী ক্ষমতা আছে, নিজস্ব ক্ষমতা কি আছে, ভালো করে এডিট করে যে সেই জিনিসগুলো বাদ দেবে সেইটাও পর্যন্ত করেনি, কারণ তাকে সময়টাকে বাড়াতে হবে, ওখানে কাটিং করলে তো সময় কমে যাবে, সময় বাড়াতে হবে। তো এত নোংরা মন মানসিকতা নিয়ে জলনদ্বীপ দিনের পর দিন চলছে। কিন্তু জলনদ্বীপের এই নোংরামো কিছু কমেন্টস মানে দেখে অবাক লাগে, কিছু নোংরা নোংরা মানে কার্যকলাপ করছে এমন একজন মানুষকে দিনের পর দিন কিছু মানুষ এমন এমন কমেন্ট করে এমন জায়গায় উঠিয়েছে না, এখন এই কিছু কিছু ভিউয়ার্সদের কমেন্টের ওপর ভিত্তি করে জলনদ্বীপ একদম কী বলবো আরও মানে ওর দম্ভ আরও বেড়ে গেছে। সেই দম্ভ দেখিয়েই কিন্তু এখন চলছে। আর এই দম্ভ কতদিন টিকবে, কতদিন থাকবে সেটাই দেখার পালা। লোকের কাছে ভিক্ষা চেয়ে, লোকের পয়সায় ফুটুনি মেরে, হ্যাঁ এইরকমভাবে দিনযাপন করাকে কি মানে কি বলবো মেরুদণ্ডযুক্ত মানুষের কাজ মনে হয়? মেরুদণ্ডী যারা, যাদের মেরুদণ্ড নেই, যারা কাপুরুষ, তারাই কিন্তু এইরকমভাবে ভিক্ষাবৃত্তি করে তাদের শখ আহ্লাদ পূর্ণ করতে পারে, সবার পক্ষে সম্ভব নয়। জলনদ্বীপ এতে কিন্তু ওস্তাদ।
ওস্তাদ। তো এই জন্যই বলি যে টিনার পরিবার আর টিনাকে নিয়ে যেই নোংরা ভাষায় ওরা যেই টপিকে বলেছে সেই একই কাজ ওরা করছে, সেই একই কাজ ওরা করছে। এখন পাতানো দিদিদের চোখে পড়ছে না ওই নাইটি, ওই হোটেলের মধ্যে যে নাইটি ঝুলছে, এখন পাতানো দিদিদের চোখে পড়ছে না। টিনা লোকনাথ বাবার মন্দিরে পুজো দিতে গেছে, সেখানে একা গেছে না দোকা গেছে, এত কেন, এত কেন যন্ত্রণা সবার? টিনা তো একাই গেছে, কিন্তু টিনা বিশ্বাস কাউকে করাতে পারেনি। কেন দুটো আইসক্রিম কিনলো? একটা মানুষ দুটো আইসক্রিম খেতে পারে না, ছোট্ট ছোট্ট আইসক্রিম, হ্যাঁ, সেখানে দুটো ফ্লেভারে নিয়েছে, খেতেই পারে, কিন্তু না না কিছু দিদিদের খুঁচিয়ে খুঁচিয়ে মানে ভুলভাল ভিডিও করতেই হবে। টিনার সাথে এই ছিল সেই ছিল, কত ধরনের আজে বাজে কথা। আর শাকচুন্নি দিদি, ওরে বাবারে, টিনা কেন ঢোল কিনলো, কেন এই কিনলো, হ্যাঁ টিনার গর্ভে ছিল সেটা নিয়েও ভেঙাচ্ছে। আরে তোমার গর্ভেও তো ছিল তোমার ছেলে, কোথায়? তোমাকে কাঁচকলা দেখিয়ে তো বাড়ি ছেড়ে চলে গেছে। এখন ছেলে মেয়ে সবার ব্লগ চ্যানেল, হ্যাঁ তারপর আরও চ্যানেল নতুন নতুন করে কীভাবে চালানো যায় সেই সমস্ত নিয়ে মগজমারি করতে হচ্ছে। কেন, কিসের জন্য? তো এখন এই এই ছোট্ট কিষাণুর কথা মনে পড়ছে না, গিয়ে এখন আর দেখার সময় নেই। নিজের ছেলে মেয়ের জন্য কিছু করার জন্য এখন কিমা শাকচুন্নি উঠে পড়ে লেগেছে, কী করে খাবে, কী করে খাবে, কারণ বুঝতে পারছে তো আমার নোংরামি আর বেশি দিন চলবে না, আমার নোংরামি বেশি দিন চলবে না। সেই জন্যই ছেলে মেয়ের চ্যানেল খুলে দিয়েছে। ছেলে মেয়ের চ্যানেলে কী করে আরও মানে তত্তরিয়ে ওঠানো যায় সেই সমস্ত কিন্তু এখন কাজকর্মে কিমা শাকচুন্নি খুব ব্যস্ত, খুব ব্যস্ত। তো এই তো হচ্ছে পরিস্থিতি। এখন কিমা শাকচুনির ভাই কিমা শাকচুনিকে আর পাত্তাই দিচ্ছে না। ওই এক নম্বর ড্রাইভিং জানে না, আর এরকম কি বলবো, মানে যে যেই মানুষ অন্যের পয়সায় ফুটুনি মারতে গেছে সেখানে দিদিকে কি করে নিয়ে যাবে, দিদিকে নিয়ে গেলে তো তার টাকার পয়সা খরচ হবে, সেই জন্য দিদি আর কিন্তু নেই সাথে। দেখেছো বন্ধুরা, দিদি কিন্তু আর সাথে নেই। ওই যে যখন তারাপীঠে গেছিলো তখন আরও অনেক অন্যান্য দিদিরাও গেছিলো, ও মানে বাংলাদেশ থেকেও দিদিরা এসেছিলো, তখন তো ওরাই টাকা পয়সা খরচ করেছিল, সেই জন্যই কিন্তু শাকচুন্নি দিদি গেছিলো। এইবার কিন্তু মালদার কাকু গেছে, কাকিমা গেছে। এখন শাকচুন্নিকে নিলে তো হবে না, শাকচুন্নিকে নিলে মানে কম পড়ে যাবে জলনদ্বীপে, সেই জন্য কিন্তু শাকচুন্নি দিদির আর কিন্তু ডাক মানে শাকচুন্নি দিদি আর ডাক পায়নি। আর শাকচুন্নি দিদি এই নিয়ে এখন আর কিছু বলতে বসছে না। এখন টিনাকে নিয়ে বলতে বসছে, কেন টিনা ঢোল কিনলো, কেন টিনা টেলিফোন কিনলো ছেলের জন্য, কেন এটা করলো, কেন সেটা করলো, বুঝলে তো? নিজের ছেলের জন্য শখ করে ভালোবেসে যদি মা কিছু কেনে সেইটা নিয়েও ওদের এত কেন জ্বালা পোড়া, তোমরা বুঝতে পারছো? কারণ এইভাবে যদি ভিডিও না করে তাহলে খাবে কি? সেই জন্যই ভালো ভালো দিকগুলোকেও নোংরাভাবে তুলে ধরার চেষ্টা কিন্তু দিনের পর দিন করছে। কিন্তু যতই করুক না কেন বাবা লোকনাথের কৃপায় কিন্তু টিনার যেটা মনের ইচ্ছা সেটা কিন্তু পূর্ণ হবেই হবে, হবেই হবে। আর জলনদ্বীপের নোংরামি বন্ধ তো হবেই বন্ধুরা, আজ না হয় কাল, কাল না হয় পরশু, বন্ধ তো হতেই হবে। এত নোংরামি, এত নোংরামি কিছুতেই চলতে পারে না। তো নোংরামি দেখিয়ে যতই ভিউয়ার্সদেরকে বোকা বানাক না কেন, যারা বোকা নোংরা মস্তিষ্কের মানুষকে এইভাবে সাপোর্ট করছে তাদের মেন্টালিটি কতটা সুস্থ স্বাভাবিক সেটা তো বোঝাই যায়, তাই না? তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখবো। তোমাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। আজকের মতন এখানেই রাখছি, পরবর্তী ভিডিও নিয়ে আবারও চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।